তর্ক এড়াতে চান? তাহলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনারা দেখবেন, আমরা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করি তখন কিন্তু বেশিরভাগ সময় তর্কই হয় এবং নিষ্পত্তি হয় রাগারাগির মধ্য দিয়ে। কেন এমনটা হয়? এর কারণ হচ্ছে, আমরা যখন অন্যজনের কথা শুনি তখন কিন্তু সেই কথার উত্তর দেওয়ার জন্য শুনি, এই জন্য শুনি না যে আমি তার কথার উদ্দেশ্য উপলব্ধি করব, তার কথা বুঝব। শুধু সেই জন্যই শুনি যে আমি তাকে যথাযথ উত্তর দিব। এই কারণেই এই তর্ক তৈরি হয়। তাই আসুন কারো কথা উদ্দেশ্য বোঝার চেষ্টা করি, কারো কথা উপলব্ধি করার চেষ্টা করি। আর যিনি কথা বলবেন আপনি ধীরে বলুন, যাতে আপনার বার্তাটি যিনি শুনছে তার কাছে স্পষ্ট হয়। তাহলেই দেখবেন এই তর্ক নিষ্পত্তি হবে, সুন্দর একটি আলোচনা হবে, বার্তা ঠিকমতো যাবে, আর আমরা সবাই তথ্য জ্ঞানে জ্ঞানী হতে পারব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।